নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইস্টবেঙ্গল ক্লাবে। আপনারা কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন যে ভারতীয় ফুটবল এই মুহূর্তে একটা টানাপোড়েনের মধ্যে রয়েছে এবং যথেষ্ট পরিমাণে অব্যবস্থা কিন্তু আমরা ভারতীয় ফুটবলে দেখতে পাচ্ছি। দেশের 1 নম্বর লিগ ISL আদৌ আসন্ন মরশুমে হবে কিনা সেই নিয়েও একটা জল্পনা রয়েছে, যেখানে AIFF এবং FSDL এর মধ্যেও একটা টানাপোড়েন চলছে। এবং তবে এই সমস্ত কিছুর মাঝেই আমরা কিন্তু দেখতে পেলাম আজ সকালে ফিফার তরফ থেকে সরাসরি সর্বভারতীয় ফুটবল ফেডারেশন অর্থাৎ AIFF এর কাছে কিন্তু একটা চিঠি ফিফার তরফ থেকে পাঠানো হয়েছে, যেই চিঠিতে ফিফা কিন্তু পরিষ্কার AIFF কে জানিয়ে দিয়েছে যে আগামী 30শে অক্টোবরের মধ্যে এই যাবতীয় যা যা সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান করে এবং নির্বাচন করে আসন্ন মৌসুমের জন্য কিন্তু নিজেদের মধ্যে ডিসিশন নিতে হবে। তবে যদি এই ডিসিশন AIFF নিতে না পারে সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ফুটবল নির্বাসনের মুখে পড়তে পারে। তবে ভারতীয় ফুটবল যদি এই মুহূর্তে নির্বাসনের মুখে পড়ে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা ভারতীয় ফুটবলে হতে পারে। কারণ এই মুহূর্তে ভারতবর্ষের দুটো দল মোহনবাগান এবং FC Goa, তারা কিন্তু এই মুহূর্তে AFC ACL 2-তে তারা প্রতিনিধিত্ব করবে এবং আগামী সেপ্টেম্বর মাস থেকে তাদের খেলাও শুরু হবে। এবং তারই মাঝে ইস্টবেঙ্গল মহিলা দল এই মুহূর্তে কম্বোডিয়াতে AFC women's champions লিগের ম্যাচগুলো খেলছে। ফলে যদি ভারতীয় ফুটবল নির্বাসনের মুখে পড়ে সেক্ষেত্রে কিন্তু এই সকল AFC প্রতিযোগিতা থেকে কিন্তু ভারতীয় ক্লাবগুলোকে বঞ্চিত হতে হবে। ফলে এই সকল কিছুর কিন্তু সমস্যা একটা রয়েছে ভারতীয় ফুটবলে এই মুহূর্তে। তবে আমরা আজ ইস্টবেঙ্গল ক্লাবে কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে। তবে তিনি যথেষ্ট বেশি আশাবাদী। তিনি কিন্তু আজকে আমাদের সঙ্গে কথা বলে একটা বিষয় পরিষ্কার জানিয়েছেন যে আমি যথেষ্ট আশাবাদী আসন্ন মৌসুমের জন্য ভারতীয় ফুটবলের যাবতীয় যা যা টালবাহানা চলছে সেই সকল কিছু মিটে যাবে এবং ভারতীয় ফুটবল পুনরায় আবারও নিজেদের ছন্দে ফিরবে। চলুন কি বললেন ইস্টবেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
ফিফার চিঠিটা পাঠানো হলো AIFF প্রেসিডেন্টকে অ্যাড্রেস করে, মানে এই অচলাবস্থা তো হওয়া কথা নয়। মানে এই যে ফিফার চিঠি এলো, তাতে একটা ডেডলাইন দেওয়া হলো 30শে অক্টোবরের মধ্যে আপনারা সংবিধান মেনে আপনারা কনস্টিটিউশন ফর্ম করুন। এই জায়গায় তো আসার দরকার ছিল না। মানে এটা তো অনেক আগেই ইলেকশনটা করা যেত এবং এই ফিফা এবং আরো এই কারণে দৃষ্টিগত 3 বছর আগেই এরকম একটা সাসপেনশন হয়েছিল, যখন 10 দিনের ব্যবধানে আবার ব্যানটা উঠেও ছিল। কিন্তু এটা তো অ্যাডভার্টাইজমেন্টটা ভালো না ভারতীয় ফুটবলের জন্য।
ভারতীয় ফুটবলের জন্য দীর্ঘদিন থেকেই অ্যাডভার্টাইজমেন্ট খারাপ হচ্ছে, এটা নতুন কিছু না। আমার মনে হয় ফিফা যেটা বলেছেন সেটা আলটিমেটলি মান্যতা দিয়ে এই পথ অবলম্বন করা উচিত। তবে আশা করি তারা করবেন। এবং আমার কাছে আরো একটা বিষয় আছে, যারা ফুটবল প্রেমী, যারা ফেডারেশনের সাথে যুক্ত আগেও ছিল, সবাই একত্রিত হয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা এই লজ্জার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি না করে সে সঠিক পদক্ষেপ নিয়ে এই ফিফার চিঠিটাকে মান্যতা দিয়ে কাজ করা উচিত। তবে আমি খুব আশাবাদী, আমি অলওয়েজ পজিটিভ যে ভারতীয় ফুটবল কখনোই বন্ধ হবে না। ভারতবর্ষের ফুটবল সমর্থক সব থেকে বেশি যে কোনো খেলার থেকে, কিন্তু আমরা যে কোনো কারণেই সেটাকে ক্যাশ করতে পারছি না। সর্বস্তরে, একদম ফেডারেশন থেকে আরম্ভ করে নিচু স্তর অবধি আমরা কেউই এটা করতে পারছি না। আমরা চেষ্টা করি অলওয়েজ আর একজনের উপর দোষ চাপিয়ে নিজেকে সেভ করবার, কিন্তু আমরা বলি সবাই আমরা এর থেকে বাইরে না, কেউ আমরা এর থেকে বাইরে না।
যেহেতু ইস্টবেঙ্গল ওমেন্স টিম এখন এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলছে, প্রথম ম্যাচটা জিতেওছে, এবং সেখানে যদি ফিফার যদি ব্যানটা হয়, মানে আমি মানে যদিও আশা করা যায় যে মিটে যাবে, কিন্তু ব্যানটা হলে তো সাফার করতে ইস্টবেঙ্গল মহিলা দলও, কেন তারা তো এএফসি টুর্নামেন্টে অংশগ্রহণ করছে।
না, শুধু ইস্টবেঙ্গল সাফার করবে না, ইন্ডিয়ান ফুটবলও সাফার করবে। ইন্ডিয়ান ফুটবলই বা যাবে কোথায়? সেটা ওমেন্স হোক মেন্স হোক, সবাই সাফার করবে। তবে এই সাফারিংস হবে বলে আমার মনে হয় না। এটা সঠিক পদক্ষেপ হবে। দরকার হলে ফিফার কাছে ফার্দার লেটার যাবে সবাই কালেকটিভলি যে আমাকে আরো 2 মাস সময় দাও, আমরা এর ভিতরে করব। কিছু একটা পরিস্থিতি তো তৈরি হবে। আমি এটাও শুনছি যে প্রফুল প্যাটেল সাহেব ইনভলভমেন্ট হয়েছেন, তবে আশা করবো ওনার তো ফিফা সাথে রিলেশন ভালো, উনি নিজেই উদ্যোগ নেওয়া উচিত ওনার ভারতীয় ফুটবলকে সেভ করবার জন্য, করবেন বলেও আমি আশা রাখি।
আপনার কি মনে হয় অদূর ভবিষ্যতে প্রফুল প্যাটেলকে আবার ফিরিয়ে আনা উচিত ফেডারেশন প্রেসিডেন্ট হিসেবে?
না, কাকে আনা উচিত ফেডারেশনে যারা সিলেক্টর আছে তারা বলবে, কিন্তু আমি এটুকু বলতে পারি এই মুহূর্তে উনি যেহেতু ফিফার সাথে কাজ করেছেন আগে, সেই ধ্যান ধারণা রিলেশনশিপ সবটাই আছে, তো সেটা যদি উনি এগিয়ে আসেন ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে।
কেন রিলায়েন্সের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক, মানে কম্পেয়ার টু কল্যাণ চৌবে।
আছে তো ওনার সাথে রিলায়েন্সের ভালো সম্পর্ক। আগে যখন ওনার সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে, তখনই বলছিল যে আমিও বলছিলাম আপনি রিলায়েন্সের সাথে কথা বলুন, তো বলছি ভারতীয় ফুটবল বন্ধ হবে না, তখনও উনি আশ্বাস দিয়েছিলেন, ISL হবে সেটাও আশ্বাস দিয়েছিলেন।
ইস্টবেঙ্গল ক্লাব থেকে সায়ন দে, Ray Sports.